Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে একটি মজাদার recipe নিয়ে চলে এসেছি। আপনাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিও ভালো লাগলে, recipe ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আসুন তাহলে আমরা এবার kitchen এ যাই, recipe টি শুরু করি। আজকে আমি কিছুটা কচুর শাক নিয়েছি। আমরা সবাই জানি কচুর শাক ভীষণ উপকারী, পিওর অর্গানিক একটি শাক। কচুর শাকে প্রচুর উপকারিতা রয়েছে। এই কচুর শাক, আজকে কচুর শাকেরই একটি অন্যরকমের recipe শেয়ার করব। একটু অন্যরকম আলাদা recipe, আপনারা দেখুন, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। আমি এখানে শুধু কচুর শাকের কিন্তু কচি কচি যে পাতাগুলো, সেই পাতাগুলোকে নিয়ে নিয়েছি। আজকের এই recipe টির জন্য আমার এই পাতাগুলোরই প্রয়োজন। শুধুমাত্র পাতা দিয়েই আমি এই recipe টি বানাবো। কচুর শাকগুলোকে আমি এক জায়গায় করে নিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই পাতাগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম। কড়াতে আমি তেল দিয়ে নিয়েছি। এই কচুর শাকের recipe টি একটু অন্য রকমের। এখানে আমি কয়েকটি কাঁচা লঙ্কা ফোড়ন দেব। এখানে আমি কালো জিরে দেব। কালো জিরে একটু বেশি পরিমাণেই দিতে হবে। কাঁচা লঙ্কা ও কালো জিরেগুলোকে একটু ভালো করে ভেজে নেব। একটু ভাজা ভাজা হতেই আমি কচুর শাকগুলোকে এখানে ছেড়ে দেব। শাকগুলোকে আমি ভালো করে উপর নিচ করে নেব। নিচের শাকগুলোকে উপরে এবং উপরের শাকগুলোকে নিচে করে নেব। এইগুলোকে একটু এইভাবে উপর নিচ করে নেব, তাহলে শাকগুলো এইভাবে নাড়তে সুবিধা হবে। এখানে যেহেতু আমি শুধু পাতাগুলোকে নিয়েছি, সেই জন্য এটা এখন কমে এলো।
এখানে আমি এখন স্বাদ মতো নুন দিয়ে নেব, একটু আমি হলুদ গুঁড়োও দিয়ে নেব। এবার নুন ও হলুদ দেওয়ার পরে আমি এগুলোকে ভালো করে মিশিয়ে এই কচুর শাকগুলোকে ভেজে নেব। এখানে আমি আরও একটু তেল দিয়ে নিচ্ছি। তেল দেওয়ার পরে এইভাবে আর একটু ভেজে নেব। আমি এবার একটু এই কচুর শাকগুলোকে ঢেকে দেব। আবারও একটু আমি ঢেকে দেব। এবার এটাকে আমি এইভাবে ঢেকে ঢেকে রান্না করব। এই রান্নাটি এরকমই। আমি এবার ঢাকা খুলে এবার আমি এগুলো বেশ ভাজা ভাজা হচ্ছে। এই recipe টি এইভাবেই আমি ভেজে ভেজে কমপ্লিট করব। এইভাবে ভেজে ভেজে এই recipe টি গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এইভাবে কচুর শাক কেউ যদি না কোনো দিন বানিয়ে থাকেন, একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। কচুর ঘন্টও না, এটি কচুর শাককে এইভাবে ভেজে ভেজেই রান্না করা। এগুলোকে আরও একটু ভালোভাবে ভাজবো, যেহেতু কচুর শাক সেই জন্য একটু টাইম দিয়েই ভাজতে হবে। কেউ চাইলে এতে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এখানে আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি, আমার এই তাওয়াটা গরম হয়ে গেছে। এখানে আমি 1 চামচ মতো জিরে গুঁড়ো নিয়েছি। এই জিরে গুঁড়োগুলোকে আমি এখানে এইভাবে একটু তা দিয়ে নেব বা একটু ভেজে নেব এইভাবে। এটি যখন একটি সুন্দর ফ্লেভার বেরোবে, জিরের গুঁড়ো বা জিরে ভাজলে একটা খুব সুন্দর গন্ধ বেরোয়, সেই গন্ধ বের না হওয়া পর্যন্ত এটিকে আমি এইভাবে ভেজে নেব। এটি আমি এই কচুর শাকে ব্যবহার করব। যতক্ষণ না এটি একটি সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটিকে ভাজবো। এটি একটু কালারটিও চেঞ্জ হবে, আবার গন্ধও বেরোবে। আমার একটু গন্ধ বেরোতে শুরু করেছে, খুব সুন্দর জিরের ভাজলে যেরকম গন্ধ বেরোয়, আমার কালারটিও চেঞ্জ হতে শুরু করেছে। এবার আমি এটিকে নামিয়ে নেব।
জিরেগুলোর আমার কালার বেশ চেঞ্জ হয়ে গেছে। কচুর শাকগুলোকে আমি এইভাবে আরও একটুক্ষণ ভেজে নেব। যত বেশ ভালোভাবে ভাজবো, কচুর শাকের যে চুলকানো ভাব থাকে সেগুলো থাকবে না। কচুর শাকগুলো আমার ভাজা প্রায় হয়ে এসেছে। এবার আমি এখানে ভাজা জিরের গুঁড়োগুলোকে দিয়ে দেব। এখানে আমি জিরে গুঁড়োগুলোকে এভাবে, এখানে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নিচ্ছি। তেল ও জিরে গুঁড়োগুলোকে ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নেব। আমার এই কচুর শাকের ভাজা recipe টি কমপ্লিট হয়েছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আপনারা যারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, আমার সঙ্গে রয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।